রাজনীতির মাঠে অনেক ধরনের শব্দ বেশ চাঞ্চল্য সৃষ্টি করে। আজ একটি শব্দ নিয়ে অনেকের কাছে নিশ্চয়ই নজরে এসেছে। জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল উনি বলেছেন, একই দিনে গণভোটের সিদ্ধান্ত কারো কুপরামর্শে হয়েছে। এই যে কুপরামর্শ, এটি রাজনীতিতে একটি আলোচনার জায়গা তৈরি করেছে। কুপরামর্শ শব্দটি একটু অন্যরকম, যেটি রাজনীতিতে ব্যবহার হয়, ষড়যন্ত্র ব্যবহার হয় এবং এই ধরনের শব্দ বেশ মানুষের মাঝে এক ধরনের উন্মাদনা সৃষ্টি করে, আলোচনার জায়গাও সৃষ্টি করে। তো এরকম অনেক শব্দই রাজনীতিতে ব্যবহার হয়ে থাকে। তবে আমরা এই মুহূর্তে দেখে নিতে পারি যে কু দিয়ে কত ধরনের শব্দ বাংলায় ব্যবহৃত হয়ে থাকে। কুপরামর্শ, কুমতলব, কুদৃষ্টি, কুকর্ম, কুফল, কুপ্রবৃদ্ধি, কুস্বভাব, কুসংস্কার, কুপথ, কুখ্যাত, কুতর্ক, কুটিল, কুনজর, কুফল, কুকথা, কুভাবনা, কুউপদেশ, এই ধরনের অনেক ধরনের শব্দ আছে যা সত্যিই মানুষের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করে।